Jamalpur জেলা মাদারগঞ্জ উপজেলা সিদিলু ইউনিয়নের অন্তরে শান্ত স্নিগ্ধ এক গ্রাম্য বাজার Shyamganj Kalibari Bazar. প্রতিদিন সকাল গড়িয়ে দুপুর যখন সূর্যের আলো মাঠে ছড়িয়ে পড়ে, তখনই প্রাণ ফিরে পায় এই বাজার। মানুষের পদচারণায় দোকানিদের ডাকে ডাকে মুখরোচক হয়ে ওঠে এর চারিপাশ। এখানে শুধু কেনা বেচাই হয় না, হয় জীবনের গল্প, কৃষকের ঘামে ভেজা ফল, মাটির গ্রানে মিশে থাকা সবজি, নদীর জল থেকে তোলা টাটকা টাটকা মাছ, সব মিলে যেন এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবি। আর বিশেষ করে এই শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারটি শুধু ব্যবসার জায়গায় নয়, এটি হলো হৃদয়ের কেন্দ্রবিন্দু, যেখানে মিশে আছে মানুষের পরিশ্রম, ভালোবাসা আর স্বপ্ন। Shyamganj Kalibari Bazar এটি হচ্ছে এমনই একটি বাজার যেখানে প্রতিটি মুখে জীবনের রং, প্রতিটি চোখে আশার আলো। সত্যি এই বাজারে আসলে মনে হয় বাংলাদেশ এখনো বেঁচে আছে, তার মাটির গন্ধে, মানুষের হাসিতে আর একে অপরের পাশে দাঁড়ানোর সহজ ভালোবাসা। আর আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো এই শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারের ইতিহাস, ঐতিহ্য এবং সকল কিছু। দুপুরের সূর্য যখন মাথার উপরে থাকে তখনই প্রাণ ফিরে পায় Shyamganj Kalibari Bazar. এক পাশে সারি সারি ঝুড়ি ভর্তি টাটকা সবজি, লাউ, কুমড়ো, বেগুন, ঢেঁড়স, মরিচ আর ফুলকপি। বিক্রেতারা বসে আছে পরিপাটি করে সাজিয়ে রাখা সবজির স্তূপে, যেন রঙিন ফুলের বাগান। কেউ হাঁক দিচ্ছে নতুন সবজি নিন ভাই, কেউ দাম হাঁকছে একটু কমানোর আশায়। চারপাশে ক্রেতাদের ভিড়, হাসি আলোচনায় জমে উঠেছে বাজার। গ্রামের মানুষ, শহর থেকে আসা ক্রেতা সবাই ব্যস্ত নিজেদের প্রয়োজনীয় পণ্য বাছাই নিয়ে। বাতাসে মিশে আছে মাটির ঘ্রাণ আর মানুষের পরিশ্রমের গন্ধ। সূর্যের আলোয় ঝিলিক দিচ্ছে টাটকা সবজিগুলো, যেন মাটির বুক থেকে উঠে এসেছে জীবনের সব রঙগুলো। মুহূর্তের জন্য থেমে নেই এই বাজার। কেউ দরদামাদামি করছে, কেউ হাসছে, কেউ ব্যস্ত নিজের পণ্য বিক্রিতে। এই কোলাহলের মধ্যেই লুকিয়ে আছে এক শান্তির সৌন্দর্য, কারণ এখানে প্রতিটি হাসি, প্রতিটি হাত ডাক জীবনের সত্যিকারের সুর। শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারের এই কাঁচা সবজি হাট শুধু কেনা বেচাই নয়, এটি মানুষের আশা, মাটির ভালোবাসা আর পরিশ্রমের এক জীবন্ত গল্প।
এখন আমরা আছি শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারের যে কাঁচা সবজি যে বাজারটা আছে, তো সেই কাঁচা সবজির বাজারে এখানে দেখলাম যে এখানকার স্থানীয় যত কৃষক রয়েছে তাদের উৎপাদিত যে কৃষি সবজিগুলো রয়েছে তারা কিন্তু কৃষি সবজিগুলো নিয়ে চলে আসছেন এই বাজারে, বিশেষ করে হাটের দিনে। দেখেন দুই পাশেই কিন্তু এই যে দেখাচ্ছি আপনাদের, দুই পাশেই কিন্তু লোকজন বসে আছে কাঁচা সবজিগুলো নিয়ে। আর এখানের যারা ক্রেতা আছে ক্রেতারাও কিন্তু আসছে তাদের নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কিনতে। আসলে এই বাজারটি হচ্ছে জামালপুর জেলার ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ অর্থবহ একটি বাজার। প্রায় এই বাজারটির ইতিহাস অর্ধ শত বছরেরও বেশি পুরনো। এটি বিশেষ করে জামালপুরের অর্থনীতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে এই বাজারটি। তো এই যেখানে দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? পেঁয়াজ একশো টাকা না? পেঁয়াজের দাম আগে থেকে একটু কমছে নাকি বাড়ছে?
না, এক সপ্তাহ ধরে একশো টাকা।
এক সপ্তাহ ধরে না? আর কাঁচামরিচ এটা যে কত করে বিক্রি করছেন কাঁচামরিচ? এটা আশি টাকা কেজি না? ঠিক আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, এই বেগুন কত করে বিক্রি হচ্ছে কেজি?
আশি টাকা, সত্তর টাকা।
এই যে এই কাঁচা বেগুন আশি টাকা, সত্তর টাকা। আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স কত করে বিক্রি করছেন? হ্যাঁ, ঢেঁড়সও তাই না?
দেড়শো তাই।
আর কাঁচামরিচ কত করে? এই যে এটা
এই কাঁচামরিচ বেচতাছি, এটা তিরিশটা পোয়া, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি হচ্ছে কাঁচামরিচ। এটা তো হচ্ছে আপনার হাইব্রিড না? এটা হাইব্রিড। তো যাই হোক, এখানে লাউ দেখতে পাচ্ছি, অনেকগুলো লাউ আছে। হ্যাঁ, তো লাউ নিয়ে বসে আছে। লাউ কি আপনারই মুরব্বী? লাউ কত করে এক একটা? হ্যাঁ, সত্তর টাকা। তো দর্শক দেখেন, এটা সত্তর টাকা দরে হচ্ছে এখানে লাউ বিক্রি হচ্ছে। আর বিশেষ করে হাটের দিন এই বাজারটি খুবই জমজমাট থাকে, লোকজন কিন্তু আসছে এই বাজারটিতে। সিম দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, সিম কত করে বিক্রি করছেন কেজি? দেড়শো টাকা, একশো টাকা কেজি। আর এই যে ফুলকপি কত? এটা ফুলকপি আশি টাকা। তো এটা হচ্ছে আজকের বাজার দেখেন। তো এখানে আশি টাকা কেজি হচ্ছে ফুলকপি বিক্রি করা হচ্ছে। আর করলা কত করে?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা করে না? তো এটা কি আপনি আপনার খেতে?
হ্যাঁ, খেতে।
কাঁচা সবজির পাশাপাশি শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে মাছের অনেক বড় একটা হাট বসে, যেখানে আসলে আপনি পেয়ে যাবেন অনেক বড় বড় জাতের মাছ। এখানকার স্থানীয় যত মাঝিরা আছে তাদের মাছগুলো এই হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য। ভোরের আলো ফুটতেই শুরু হয় এই বাজারটির ব্যস্ততার কোলাহল। নানান রং আর নানান আকারের মাছগুলো বরফের বিছানায় শুয়ে থাকা সাদা আলোর ঝকঝকানিতে সুন্দর হয়ে ওঠে এই মাছগুলো। আর বিশেষ করে এখানে যে মাছগুলো পাওয়া যায়, রুই, কাতলা, ইলিশ, প্রত্যেকটি যেন তাদের রূপ নিয়ে প্রতিযোগিতা করছে। সে আকর্ষণীয় হলো তাজা জলজ গন্ধ, যা আপনাকে মনে করিয়ে দিবে মাছে ভাতে বাঙালির ঐতিহ্য। দর কষাকষি, শব্দ, হাঁক ডাক আর ক্রেতা বিক্রেতাদের হাসি ঠাট্টায় বাজারটি যেন আনন্দমুখর এবং মেলায় পরিণত হয়। বিশেষ করে এই শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারটি স্থানীয় লোকদের শুধু এখানকার ইতিহাস সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
এখন আমি আছি শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারের যে মাছের হাট, মাছের যে বাজারটা আছে, তো মূলত এখন সেই মাছের বাজারে আসছি। মাছের বাজারে এসে দেখি অনেক বড় বড় মাছ, এই যে দেখেন অনেক বড় বড় মাছ কিন্তু নিয়ে বসে আছে এখানকার স্থানীয় যত মাঝিরা আছে তারা। তো এখানে অনেক বড় বড় মাছ আমি আপনাদের দেখাই, অনেক বড় একটা সিলভার মাছ দেখতে পাচ্ছি, এই যে অনেক বড় একটা সিলভার মাছ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এত বড় বড় মাছ কোথা থেকে নিয়ে আসছেন?
বালিজুরি থেকে।
বালিজুরি থেকে।
জি জি।
এই যে যে বড় সিলভারটা দেখতে পাচ্ছি, বড় সিলভার, এটা তুলা করে ধরেন দি। হ্যাঁ, এটা কত কেজি? কত এটা?
তিনশো।
তিনশো টাকা। দেখেন অনেক সস্তা মাছ কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে। অনেক বড় সিলভার মাছ তিনশো টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর বিশেষ করে মুরব্বীর ওখানে যেই পরিমাণ মাছ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সব থেকে বড় বড় মাছ কিন্তু তিনি বাজারের বড় বড় মাছ নিয়ে আসেন এই হাটে। দেখেন অনেক বড় বড় মাছ একদম ধরে ধরে সাজানো আছে এই মাছগুলো, দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে এই মাছগুলো। কত করে বিক্রি করছেন দেশি মাছ?
এটা ভাই তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না? এখানে কত কেজি মাছ আছে?
এমনি ভাই বিশ তিরিশ কেজি মাছ আছে।
বিশ থেকে তিরিশ কেজি মাছ আছে না? তো কত নিয়ে আসছিলেন কতগুলো?
হ্যাঁ,
কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
এটা ভাই মাছ নিয়ে আসলাম একশো কেজি।
বিক্রি করছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মানে এটা মিনি ইলিশ না?
এটা পদ্মা ইলিশ,
এটা পাবদা ইলিশ। আর এইটা এটা কত?
এটা আটশো।
এটা এটা পাঁচশো, এটা আটশো। মাছ এবং হচ্ছে সবজি, কাঁচা সবজি সকল কিছুর পরেও কিন্তু দেখলাম যে অনেক মুরগির দোকান রয়েছে, দেশি দেশি মুরগি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখেন খাঁচার ভিতরে কক মুরগি সহ এবং দেশি বিদেশি বিভিন্ন ধরনের মুরগি আছে এই বাজারটিতে। তো মূলত এই বাজারটি আসলে জামালপুর জেলায় একটি গুরুত্বপূর্ণ কিন্তু বাজার, অনেক বড় একটা বাজার। আমি মানে বাজারটিতে এসে অনেকটা অবাক হয়ে গেছি যে বাজারে আসলে আপনি মানে সকল কিছু টোটাল একটা প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এই যে ব্রয়লার যে মুরগিগুলো আছে সেই ব্রয়লার মুরগিগুলো এখানে রাখা হয়েছে। ব্রয়লার মুরগি কত করে কেজি বিক্রি হচ্ছে?
ষাট পঁচপান্ন।
একশো ষাট বা পঁচপান্ন টাকা কেজি ধরে হচ্ছে বিক্রি হচ্ছে। দেখেন যে এখানে সুন্দর সুন্দর দেশি বিদেশি, যেটা হচ্ছে পাকিস্তানি মুরগি এখানে রাখা হয়েছে, খাওয়ার জন্য পানি দেওয়া হয়েছে এই যে এখানে দেখেন। তো বিশেষ করে আমি শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে এসে দেখলাম যেখানে অনেক মানে অনেক দেখেন যে অনেক বড় বড় হচ্ছে কাঁচা মরিচের স্তূপ করে রাখা হয়েছে। আর এই কাঁচা মরিচগুলো এখানকার স্থানীয় যত মানে মরিচ বিক্রেতা আছে, যারা এখানকার যত স্থানীয় কৃষক আছে তাদের উৎপাদিত যে কাঁচা মরিচগুলো আছে সেই কাঁচা মরিচগুলো হচ্ছে এই হাটে নিয়ে আসা হয়েছে। আর এই হাট থেকেই এখান থেকে সব মরিচগুলো দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হবে। আর আপনারা জানেন যে বিশেষ করে যে হাটের বারটা বসে সেই হাটের বারে এই হাটে প্রচুর পরিমাণ লোকজনের সমাগম হয়। আপনাদের আমি একটু দেখাবো যে এখানে কি পরিমাণ মরিচ উঠছে। দেখেন কাঁচা মরিচের মানে পুরো কিন্তু আমদানি, এই যে এখানে কাঁচা মরিচ মাপা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, তো এই কাঁচামরিচগুলো কি আপনি নিয়ে আসছেন?
না না, আমি কিনছি ভাই।
আপনি কিনছেন? কত মন কাঁচামরিচ কিনছেন?
এ তো মনে হয় আশি নব্বই মন হবে।
আশি নব্বই মন। আপনার বাসা কোথায়?
জি, সরিষাবাড়ি।
সরিষাবাড়ি না? তো এখানে কি মূলত এই বাজারটি কাঁচামরিচের জন্য মানে বিখ্যাত না?
জি হ্যাঁ, কাঁচামরিচের জন্য বিখ্যাত।
তো
কাঁচামরিচের জন্য বা বেগুনের জন্য, হ্যাঁ এগুলোর জন্য বিখ্যাত।
বেগুনের জন্য বিখ্যাত না?
তিনটা চারটা জায়গা বিখ্যাত আছে কাঁচামরিচের জন্য। এটা রৌহা, আরদা, ডাইভিশন, কালীবাড়ি, এটা তিনটা চারটার জন্য কাঁচামরিচের জন্য বিখ্যাত। আবার এক সপ্তাহ পরে হাজিপুর, গাজীপুর এলেও বিখ্যাত হবো।
তো এইখানে কাঁচামরিচ কি শুধু আপনার সাপ্তাহিক হাটে পাওয়া যায় নাকি হাটের বাইরে?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন, দৈনিক, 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 হ্যাঁ দৈনিক,
দৈনিক। আচ্ছা, এটা মানে বাজারটা বসে কখন? কাঁচামরিচের কাঁচামরিচের বাজারটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকাল ধনে আবার সন্ধ্যা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালীবাড়ি বাজারে এসে ইন্টারেস্টিং একটা বিষয় দেখলাম যে এখানে খের যে আছে, গবাদি পশু যে খেরগুলো খায়, ধানের যে খেরগুলো আছে সেই খেরগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে, পাল্লাগুলো।
যদি আপনি সুস্থ অবস্থায় বারো দিন পর পর খাওয়াতে পারেন, ইনশাল্লাহ হাঁস মোরগের কোনো রোগ হতে পারে না।
তো মূলত এগুলো এক একটা বড় বড় পাল্লা যে দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো বিক্রি হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা ধরে।
বসন্ত, বসন্ত, রানীক্ষেত, কলেরা ইত্যাদি রোগ প্রতিরোধ করবে এবং রোগ মুক্ত থাকবে।
তো আপনাদের এখন দেখাবো এখানে যে খেরগুলো বিক্রি হচ্ছে, যারা নিয়ে আসছেন স্থানীয় লোক যারা আছেন তাদের, তারা খের কত করে বিক্রি করছে এবং কেউ কত করে কিনছে, তো সকল কিছু আপনাদেরকে দেখাবো।
আসুন, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। যাদের বাড়িতে হাঁস মুরগি আছে, সুস্থ অবস্থায় বারো দিন পর পর অ্যাকশন লিকুইডটা আপনি খাওয়াবেন।
একটু আসেন। তো এই যে আমি আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, আপনি কি খের বিক্রি বিক্রি করতে আসছেন?
হাঁস মুরগিগুলো সুস্থ থাকবে, হাঁস মোরগের কবুতরের ভিটামিনের অভাব
না না, আমি কিনবো।
কিনতে আসছেন না? তো এই যে এই পাল্লাটা, এটা এটার কি দাম হয়েছে?
পূরণ করবে, তরতাজা হবে হাঁস মোরগ।
দাম হয়েছিল এটা?
এটার দাম একুশশো সাড়ে একুশশো টাকা দাম করা হইতেছে।
পাবলিসিটি চলছে। মারজান অ্যাকশন লিকুইড হাঁস মোরগ
আপনি দাম করছেন?
হ্যাঁ,
মুরগি কবুতরকে সুস্থ রাখার এক মহা ঔষধ।
তো এখানে মোটামুটি কতগুলো আটির দাম খের আছে?
প্রতিটি লিকুইডের মূল্য আমরা নিচ্ছি প্রচার উপলক্ষে মাত্র তিরিশ
ওই যে এরকম চারটা বোঝা বান্ধিব।
এরকম চারটে বোঝা বান্ধিব না?
টাকা, তিরিশ টাকা করে।
হ্যাঁ।
চলে আসছেন আমাদের প্রচার।
তো দেখেন এই যে এখানে অনেকগুলো খের কিন্তু এই যে ভ্যান গাড়ি করে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য।
হাঁস মোরগ পালেন, সমস্যা নেই। আপনার খামার আছে, সমস্যা নেই।
আর সামনেই ঠিক আমরা দেখতে পাচ্ছি যে কাঁচা আটি, এই যে কাঁচা আটিগুলো এখানে মানে ভ্যান গাড়ি ভরা হচ্ছে।
সুস্থ অবস্থায় বারো দিন পর পর খাওয়াবেন, কোন রোগ জীবাণু হাঁস মোরগ কবুতরে আক্রান্ত করতে পারে না।
আসসালামু আলাইকুম, এগুলো আটি কত করে বিক্রি হচ্ছে?
কিভাবে খাওয়াবেন? অসুস্থ অবস্থায় পূর্ণ বয়স্ক হাঁস মুরগি কবুতরকে দুই ফোঁটা এবং বাচ্চাদেরকে এক ফোঁটা করে পর পর তিন দিন সকালে গরম ভাতের সাথে মিশ্রিত করে খাওয়াতে হবে।
আড়াই টাকা না? এত ছোট কেন, দাম বেশি না? হ্যাঁ না? তো এই যে দেখেন, এই যে এখানে সুন্দর করে ছোট ছোট আটিগুলো বাঁধা হচ্ছে, এগুলো আড়াই টাকা করে বিক্রি হচ্ছে, একদম ছোট আটি।
এটা মারজান অ্যাকশন লিকুইড। প্রতিটি লিকুইডের মূল্য মাত্র তিরিশ টাকা।
তো যাই হোক, আস্তে আস্তে আপনার হচ্ছে দামগুলো কমবে।
এই যে দেখেন গ্রামগঞ্জে মা বোনেরা এই কবুতর পালে, মুরগি পালে, হাঁস পালে।
এখন চতুর্দিকে হচ্ছে ধান কাটা হচ্ছে, ধান কাটা শেষ হইলে মোটামুটি তখন একটু এই আটিগুলোর দাম কমে যাবে। আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, তো গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু, আমাদের কি প্রচুর পরিমাণ গাছ লাগাইতে হবে। আর সেজন্য এইদিকে দেখলাম যে গাছের যে নার্সারিগুলো আছে, এখানকার স্থানীয় যত নার্সারির লোকজন আছে তারা কিন্তু বিশেষ করে শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে হাটের দিনে তাদের গাছগুলো নিয়ে কিন্তু চলে আসছে এই হাটে। আর এখানের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে আসলে, বিশেষ করে হাটের দিন যদি আপনি আসেন, আসলে কিন্তু সকল কিছুই পেয়ে যাবেন। তো হচ্ছে আপনার আমের গাছ দেখতেছি, এটা কি?
এটা এটা বেনানা, বেনানা এটুক লম্বা হবে, লাল হবে, মধ্যে একবার আটি পাতলা হবে, খাইতে খুব সুস্বাদ হবে। এটা বেনানা, হ্যাঁ বেনানা, বেনানা ম্যাঙ্গো।
এটা এটা জাত হচ্ছে ব্যানানা না? এটা আমের আমের জাতে হচ্ছে, এটা হচ্ছে মানে আমের গাছের মধ্যে জাত হচ্ছে ব্যানানা, মানে কলার জাত।
হ্যাঁ,
তো যাই হোক, এটা দাম কত? এটা
এটার দাম বেশি না, তিনশো টাকা আড়াইশো টাকা রাখা যাবে।
তিনশো থেকে আড়াইশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, আর এটা আমরুপালি, আমরুপালি মাত্র একশো টাকা।
আর এটা আম্রপালি, এটা মাত্র একশো টাকা।
হ্যাঁ,
তারপরে যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছি এটা,
এটা এটা সাদা এলাচ,
এই এই গাছটার দাম কত? ফুলের গাছটা,
এটা ফুলের গাছটার দাম মাত্র একশো টাকা।
এই গাছটার নাম কি?
এটা হলো মরিচা ফুল।
মরিচা ফুল না? এটা হচ্ছে একশো টাকা।
জি, সারা বছর ফুল ধরে।
আপনি কি এখানে প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আমার বাড়ি আদার ওইটা, আদার ওইটা বাজারের সাথে নার্সারি আছে, বিসমিল্লাহ নার্সারি।
আপনার নার্সারি আছে না?
আমার আমার নাম বিল্লাল।
বিসমিল্লাহ নার্সারি। আচ্ছা, আজকে আপনি কি মানে এই কতগুলা গাছ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়েছি অল্প, তাতে
আমার শুরু গেল আলাদা।
হবো হয়তো চার পাঁচ হাজার টাকা হবে বেচলে পরে।
মোটামুটি বিক্রি অর্ধেক হয়ে গেছে, আর মানে যে বেলাটুকু আছে বেলাটুকু মতো হয়ে যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ, অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, শেষ হবে, শেষ হবে ইনশাল্লাহ।
দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এ কাহা খারাপ।
ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।